জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র রাজনীতি যেন আর কখনো স্বৈরাচারী হয়ে ফিরে না আসতে পারে, সেজন্য অঙ্গীকারবদ্ধ হয়েছিল এখানকার শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছিল, কিন্তু এই আন্দোলন পরবর্তীতে যখন 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যখন শিক্ষার্থীর উপরে স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্যে হামলা চালায়, তখন এই আন্দোলনের রূপরেখাটা ভিন্ন দিকে মোড় নেয়, উদ্দেশ্য ভিন্ন দিকে মোড় নেয়। উদ্দেশ্য কি হয়? সে উদ্দেশ্য হচ্ছে কি, বিদ্যমান যে কালচারটা আছে তাকে দাস বানিয়ে রাখার যে কালচারটা আছে সেই কালচারটা তারা ভেঙে দিতে চায়, নতুন একটা কালচার তারা হাজির করতে চায়। অবশ্যই আপনারা জানেন, সে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা জীবন দিয়ে, ছাত্র জনতার জীবন দিয়ে শেখ হাসিনাকে, স্বৈরাচারী হাসিনাকে তারা হটিয়েছে। একইভাবে ক্যাম্পাস থেকে ছাত্রলীগের যে হচ্ছে গিয়ে দাসত্ব কিংবা কুক্ষিগত রাখার যে কালচার তাকে হটিয়েছে। আপনারা জানেন, এরই পরিপ্রেক্ষিতে এই যে শিক্ষাঙ্গন থেকে যে আন্দোলন শুরু হয়েছিল, সেটা মূলত একটা শিক্ষার্থীর যে প্রথম যে প্রত্যাশা, সে প্রত্যাশা ছিল শিক্ষাঙ্গনে আমূল পরিবর্তন। সে আমূল পরিবর্তন হতে হলে অবশ্যই যে বিষয়টা হচ্ছে সবচেয়ে জরুরি, সেটা হচ্ছে এখানকার রাজনৈতিক অবস্থানটা কেমন হবে, এখানকার রাজনৈতিক পরিস্থিতি কেমন হবে, ছাত্র রাজনীতির কাঠামো, ছাত্র রাজনীতির রূপরেখা, ছাত্র রাজনীতির পরিবেশ পরিস্থিতি কেমন হবে, সেটার বিষয়ে শিক্ষার্থীদের ফার্স্ট প্রায়োরিটি জায়গা ছিল। শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়ে কনসার্ন, কারণ শিক্ষার্থীরা দেখেছে, আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থী খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে উঠে আসে। কিন্তু আপনারা জানেন, ওই যে তাদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে তাদের সিটের জন্য জিম্মি থাকতে হয়। আপনি জানেন, এই ক্যাম্পাসের মধ্যে, এই অঞ্চলের মধ্যে, এই দেশের মধ্যে একটা কালচার প্রতিষ্ঠিত আছে। প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ক্ষমতাসীন দল, তারা চায় যে শিক্ষার্থীদের যে কণ্ঠস্বর সেটাকে হচ্ছে কি তারা রোধ করতে চায়, কুক্ষিত করে রাখতে চায়। সে তারও ধারাবাহিকতা থাকে। আপনি দেখেন, তারা হচ্ছে কি শিক্ষার্থীদেরকে ওই যে তাদের যে দুর্বলতার জায়গাটা আছে, দুর্বলতার জায়গাটা তারা হচ্ছে কি ইস্যু হিসেবে কাজ করে। আপনি দেখেছেন শিক্ষার্থীরা তারা একটা হলে থাকার জন্য হচ্ছে তারা ওই যে দুর্বলতার জায়গাটা, ওই যে ক্ষমতাসীন ছাত্র সংগঠন যে কুক্ষিগত করে রাখার যে কালচারটা, তারা সেটা হচ্ছে কি বাধ্যবাধকতা তারা সেই কাজটা করতে হয়। এরই যে মধ্যে দিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন কিংবা হল প্রশাসন বলেন, তারা হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন তারা একটা লিয়াজু করে। সেই লিয়াজুর মধ্যে দিয়ে আলটিমেটলি ক্ষমতাসীন ছাত্র সংগঠন বলেন কিংবা হচ্ছে ক্ষমতাসীন দল বলেন কিংবা হচ্ছে কি আমাদের এখানে প্রশাসন বলেন, আমাদের অভিভাবক যাদেরকে বলেন, তাদের মধ্যে লিয়াজুর মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা হলতে সিট ছাড়তে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের যে আর্থিক দুর্বলতার জায়গাটা। প্রিয় উপস্থিতি, আজকে যে অবস্থানটা, সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের ফর্মাল যে আলাপটা সেটা আমরা উপস্থাপন করতেছি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র রাজনীতি যেন আর কখনো স্বৈরাচারী হয়ে ফিরে না আসতে পারে, সেজন্য অঙ্গীকারবদ্ধ হয়েছিল এখানকার শিক্ষার্থীরা। প্রতিটি হলের শিক্ষার্থী এবং প্রশাসনের মধ্যে লিখিত চুক্তি স্বাক্ষর হয়েছিল যে হলগুলোতে আর কখনো রাজনৈতিক সংগঠনগুলো তাদের রাজনৈতিক কাঠামো এবং রাজনৈতিক যে কার্যক্রম তারা পরিচালনা করবে না।
গণ অভ্যুত্থান পরবর্তীতে শিক্ষাঙ্গনে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন একটি অলিখিত সহাবস্থানে তারা এসেছিল। আমরা দেখেছি কোনো ছাত্র সংগঠন হল এবং একাডেমিক এরিয়ায় ছাত্র রাজনীতি না করার পক্ষে শিক্ষার্থীর যে মতামতটা আছে সেটাকে তারা হচ্ছে শ্রদ্ধা জানিয়েছে। একই সাথে দীর্ঘ এক বছর যাবৎ তারা হচ্ছে সেই অবস্থানটা তারা জারি রেখেছিল। কিন্তু প্রকাশ্যে না আসে আমরা কি দেখেছি, প্রকাশ্যে না আসেও হলগুলোতে ইসলামী ছাত্র শিবির তাদের গুপ্ত কমিটিকে কার্যকর তারা রেখেছে। আমরা দেখেছি ইতিপূর্ব তাদের কমিটি ছিল এবং শিক্ষার্থীরা যখন ছাত্র রাজনীতি হলগুলোতে বন্ধ করেছিল, নিষিদ্ধ করেছিল, তার পরিবর্তিত গণ অভ্যুত্থান পরিবর্তিত ছাত্র শিবির তাদের যে বিগত হল কমিটি, তারা শিক্ষার্থীদের যে কমিটমেন্টের জায়গাটা তারা হচ্ছে আগ্রাহ্য করে তারা সে কমিটি বহাল রেখেছে। শুধু বহাল রাখে নাই, তারা হচ্ছে পুরো দমে সেটাকে কার্যকর করে রেখেছে। এবং সব আমরা দেখেছি ছাত্র শিবির পরবর্তীতে ছাত্র শিবিরের যে সভাপতি তিনি হচ্ছে তাদের ছোট ছোট টিম থাকার কথা স্বীকার করেছেন। আমরা দেখেছি এর পরবর্তীতে ছাত্র ইউনিয়নও তাদের হল এবং একাডেমিক এরিয়ার যে হচ্ছে কমিটি তারা সেটা প্রকাশ করেছে। সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তাদের হল আহ্বায়ক কমিটি ঘোষণা করে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে তারা একদম স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করেছে, অবস্থান নিয়েছে। এই অবস্থায় শিক্ষার্থীরা শঙ্কিত, তারা ওই বিষয়ে শঙ্কিত, হলগুলোতে আবারও গন্ডুম গেস্টরুম কালচার ফিরে আসবেন, আবারও প্রটোকল কালচার ফিরে আসবেন, আবারও জোরপূর্বক হল থেকে ধরে নিয়ে যাওয়ার, বাইকে প্রটোকল দেওয়ার, নেত্রী এসেছে, নেতা আসতেছে, তাদেরকে প্রটোকল দেওয়ার, ভাইটাল প্রোগ্রাম যাওয়ার জন্য তাদেরকে বল প্রয়োগ করা হবে। এই বিষয়ে তারা শঙ্কার জায়গা আছে। শিক্ষার্থী আদৌ শঙ্কার জায়গা আছে যে তার যে একাডেমিক যে লাইফটা সেটা ক্ষতিগ্রস্ত হবে, তার যে শারীরিক অবস্থাটা, তার বাবা মারা গেছে নাকি মা মারা গেছে, সে অসুস্থ কিংবা তার আগামীকাল পরীক্ষা আসছে কিনা সেটা কোনো দ্রষ্টব্যের বিষয় হবে না। তাকে শুধুমাত্র সিট বাঁচানোর জন্য বাইকে প্রটোকল করতে হবে, বাইকে প্রটোকল দিতে হবে, এই বিষয়টা শঙ্কার জায়গা আছে। সর্বশেষ আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে হল এবং একাডেমিক এরিয়াতে শিক্ষার্থীদের মৌলিক অধিকারগুলো কুক্ষিগত করে রেখে হল প্রশাসনকে অকার্যকর করে দেওয়ার যে এই যে রাজনীতি, এই যে অপরাজনীতি, সেই অপরাজনীতির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অতীতে হল এবং একাডেমিক এরিয়াতে এ ধরনের অপরাজনীতি শিক্ষার্থীদের শিক্ষার অধিকার, বাসস্থানের অধিকারকে ক্ষুণ্ণ করেছে এবং এরই মধ্য দিয়ে হলগুলোতে যদি আবারও গন্ডুম গেস্টরুম এবং বাই কালচার, প্রটোকল কালচার কুক্ষিগত করে রাখা কালচার যে রাজনীতি, সে রাজনীতি যদি ফিরিয়ে আনা হয় তবে এর বিরুদ্ধে আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা ঢাল হয়ে দাঁড়াবো। শিক্ষার্থীদের পাশে থেকে, শিক্ষার্থীদের পাশে নিয়ে, সাথে নিয়ে আমরা এদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব। একই সাথে সকল ছাত্র সংগঠনকে আমরা আহ্বান জানাই, শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির রূপরেখা কেমন হবে, ছাত্র রাজনীতির কাঠামো কেমন হবে সেই বিষয়ে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা দায়বদ্ধতার জায়গা আছে। আমরা প্রত্যেককে আহ্বান জানাই, আসেন এই যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার হচ্ছে এখানকার অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা।
শিবিরের সাধারণ শিক্ষার্থীরা না, এখানকার অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা এই গণঅভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার। তারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে, জীবন দেওয়ার মধ্য দিয়ে, পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে তারা এই অঞ্চলের মধ্যে, এই শিক্ষাঙ্গনের মধ্যে একটা পরিবর্তন এনেছিল। আমাদেরকে অবশ্যই, আমরা যারা ছাত্র রাজনীতি করতেছি, ছাত্রদের নিয়ে রাজনীতি করতেছি, আমাদেরকে অবশ্যই ছাত্রদের যে সেন্টিমেন্টের জায়গাটা, সে পালসের জায়গাটা, সেই শিক্ষার্থীর যে পালসের জায়গাটা অবশ্যই আমাদের প্রায়োরিটি বেসে রাখতে হবে। আমাদের ছাত্র রাজনীতির ধরন কেমন হবে, 24 পরবর্তীতে আমরা যাদের জন্য রাজনীতি করতে চাই, হোক সেটা শিক্ষার্থী কিংবা জনগণ, সেই শিক্ষার্থী এবং জনগণের পালস, সেন্টিমেন্ট কিংবা দাবি দেওয়াকে মাথায় রেখে আমাদের ছাত্র রাজনীতির রূপরেখা সাজাতে হবে। আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাতে চাই, আসেন আমরা বসে বসে হচ্ছে আলাপ আলোচনা করি এদেশের ছাত্র রাজনীতি কেমন হবে, শিক্ষাঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কেমন হবে, সে বিষয়ে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি। আমরা দেখেছি 90 গণঅভ্যুত্থান পরবর্তীতে ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা চুক্তি হয়েছিল, একটা সামাজিক চুক্তি, যে এখানকার ছাত্র রাজনীতির ধরন কেমন হবে, কি হবে, আমরা কতটুকু করতে পারবো, আমাদের বাউন্ডারি কতটুকু, আমরা আদৌ কি করবো, আমাদের কমিটমেন্টের জায়গা কতটুকু। তারও ধারাবাহিকতায় 24-এ গণ অভ্যুত্থান পরবর্তীতে অনেক রকম চেষ্টা পরেও আমরা সেরকম কোনো দৃশ্য কোনো উদ্যোগ নিতে পারি নাই। কিন্তু আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ছাত্র শিবিরের পরে ছাত্র ইউনিয়ন, সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আজকে যে হচ্ছে কমিটি দেওয়ার মধ্য দিয়ে আবার যে পুরাতন কালচারকে ফিরিয়ে আনার যে আশঙ্কা তারা তৈরি করেছেন, আজকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা আসেন, ক্রিয়াশীল ছাত্র সংগঠন সবাই আসেন, আমরা বসে একটা আলাপ আলোচনা করি। আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা হচ্ছে একটা চুক্তি তৈরি করি, আমাদের ধরনটা কেমন হবে, আমরা প্রত্যেকটা হচ্ছে কি শর্ত কিংবা হচ্ছে যার যার মতামতের ভিত্তিতে একটা রূপরেখা দাঁড় করায়, সত্যিকার একটা রূপরেখা এই অঞ্চলে এই ক্যাম্পাসের শিক্ষার্থী যে আশঙ্কার জায়গাটা, সেই আশঙ্কার জায়গাটা তারা হচ্ছে আমরা যেহেতু আমরা ছাত্র রাজনীতি করি, ছাত্র সংগঠন করি, আমাদের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের সে অভয় জায়গাটা তৈরি করা, আস্থার জায়গাটা তৈরি করা। আমাদের মনে হয় আজকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা শীঘ্রই সবার সাথে পার্সোনালি আমরা সব সাংগঠনিকভাবে আমরা সবার সাথে বসবো, বসে হচ্ছে এই চুক্তিটা আনার মধ্যে আমরা ইয়ে করবো।